আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যান। টমেটো সবসময় পাওয়া যায় না বাজারে, তো টমেটো কীভাবে আপনারা সংরক্ষণ করে বাড়িতে রাখতে পারেন তার জন্য আমি আজকে আপনাদেরকে দেখাবো টমেটোর পাউডার করে কীভাবে রাখা যায় এবং সেটি ব্যবহার করাও যায়। তো বন্ধুরা, আমি এখানে এক কেজি টমেটো নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা টমেটোকে সাত আট পিস করে কেটে নিয়ে এভাবে আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। এমন কিছু দেবো না, শুধু টমেটোগুলো এভাবে যখন নরম হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন ঘনটা কতটা হবে, ঠিক এইভাবে ঘনত্বে এসে গেলে একটা প্লেটে দিয়ে আমি দু থেকে তিন দিন রোদ খাইয়ে নেব। রোদ খাওয়ানোর পর ঠিক টমেটোগুলো শুকিয়ে এরকম হয়ে যাবে। এক কেজি টমেটো থেকে পঁচিশ গ্রাম পাউডার পাওয়া যায়। এখানে আমাদের দু দু থেকে পাঁচ ছা পাঁচ ছ কেজি টমেটো শুকানো হলে তাহলে অনেক আমরা পাউডার পাবো। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, কত সুন্দর পাউডার হয়েছে, লঙ্কা গুঁড়োর মতো দেখতে লাগছে। এই পাউডারগুলো যদি আমরা রান্না করে খাই অল্প অল্প করে টমেটোর মতোই স্বাদ আসবে। যেহেতু টমেটো শুকনো করে তৈরি করে, এখানে কোনো রকম প্রোডাক্ট ছাড়াই তৈরি করা যায় বাড়িতে টমেটো পাউডার। আপনারা কাঁচা টমেটো এমনি কুচি কুচি করে কেটে রোদে শুকাতে পারেন, সেখানে আপনার শুকাতে অনেক টাইম লেগে যাবে, এক সপ্তাহ বা তারও বেশি। তাই জন্য যদি এরকম করে আপনারা বাড়িতে টমেটোটা একটু সিদ্ধ করে নিয়ে তারপরে শুকিয়ে পাউডারটা তৈরি করেন, তাহলে দু থেকে তিন দিনের মধ্যে কড়া রোদে রাখলেই পাউডার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, এবং আপনারা তো দেখবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।